অন্তত 17 বছর বন্ধ থাকার পর অবশেষে আবার পুরোদমে চালু হয়েছে দুরুমকুল রহমানিয়া বাজার। ফটিকছড়ির নাজিরহাট মাইজভান্ডার সড়কের রোসাংগিরি ইউনিয়নের দুরুমকুল রহমানিয়া বাজারটি বিগত 17 বছর বন্ধ ছিল।
আঁরা কৃষক অল এন্ডে চাষবাস গরিলে এডে মাল আনি বেচি থাইক্কুম। বাজারগান অন, আঁরার ঘর তুলে বাজারগান অন, ইনশাআল্লাহ ভালা অইবো।
ঐতিহ্যবাহী এই দুরুমকুল বাজার দীর্ঘদিন আগর বাজার, কিছুদিন মাঝখানে কিছুদিন ইয়ান বন্ধ আছিল। এখন যারা ইয়ান চালু গইজ্জে, তারারে আঁই কৃতজ্ঞ জানাই। সুন্দরভাবে এই বাজার চলে ফান, বেক্কুনে বাজার সাজার লইয়েরে আইয়ে ফান এবং এত্তুন বাজার কিনে ফান, বেক্কুনে এই বাজারত আইবেন, বাজারত আইয়েরে বেক্কুনে বাজার সাজার গরিবেন।
এক সময় এই বাজারে গরু জবাই করে বিক্রি করা হওয়ার মতো ইতিহাস রয়েছে। এখন থেকে প্রতি শুক্রবার ও সোমবার ভোরবেলা থেকে নিয়মিত বসবে বাজারটি।
প্রায় দীর্ঘ 17 বছর পর আমার মনে হয় এই বাজার আবার চালু হলো। আমরা সবাই খুশি, এলাকাবাসী খুশি, কারণ এখানে আমাদের প্রতি শুক্রবার এবং সোমবারে যে হাট বসতেছে, আমি আশা করবো আরও আমাদের চতুর্পাশে যত এলাকা চাষাবাদরা আছে, ব্যবসায়ী বন্ধুরা আছে, মাংসের বাজার সহ যেমনিভাবে আনা যায়, এটা ব্যবস্থা করা হলে আমাদের জন্য, মানুষের জন্য নাজিরহাট থেকে যে যানজট, যানজট থেকে মানুষ মুক্তি পাবে, স্বস্তি পাবে। আর এখানে সব কিছু টাটকা। দুরুমকুল বলতে, আজিমনগর বলতে এলাকার মধ্যে আমাদের চাষাবাদ এলাকা, সবজি এলাকা, এখানে সব কিছু আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা কিছু টাটকা।
আঁরা বেশি খুশি। বিগত আগো আঁরা ছোট কাল অইতে বাজার ইয়ান চালু আছিল, আঁরা দেক্কি, আঁরার বাপ দাদা অক্কল এডে বাজার বেক্কিন চালু আছিল দেক্কি। এই মাঝখানে কিছুদিন এক্কানা এই আছিল, সমস্যার কারণে বাজার ন মিলে, এখন বাজার মিললে আঁরা বেক্কুন খুশি। তাজা তাজা সমস্ত তরকারি বেক্কুন বেচিত ফারিবো।
এখানে মাছ, মাংস, শাকসবজি, শুটকি, ফলমূল সহ নিত্য প্রয়োজনীয় সব বাজার পাওয়া যাচ্ছে।
আমাদের এই বাজার আগে জমজমাট অবস্থায় ছিল, দীর্ঘদিন এই বাজার একদম মরেই গেছিল বলা চলে। এবং এই দৈন্যদশা থেকে আজকে সুমন সহ যারা যারা সম্পৃক্ত আছে যুবদল নেতা, তাদের আমি এই প্রয়াসকে আমি সাধুবাদ জানাই। এবং
আসলে এই বাজার তো 1990 সাল থেকে প্রায় 2000 সাল পর্যন্ত চালু ছিল, সব কিছু জমজমাট ছিল। গরু, একটা গরু এখানে ডেলি চলতো। আচ্ছা। তারপর শাক সবজি এলাকার সব কিছু অনেক, মানে অনেক জমজমাট ছিল। জি। মানে 90 সাল থেকে প্রায় 2000 সাল পর্যন্ত অনেক জমজমাট ছিল। এখন আবার আমার ভাতিজা মোহাম্মদ শেখ সুমন, উনি উদ্যোগ নিয়ে এই বাজারটা চালু করছে। এখন আমরা অনেক খুশি। এখন আপনারা আসবেন এখানে, দেখবেন, তারপর যাচাই করবেন, আসবেন, কিনবেন, অনেক ক্রয় করবেন আর কি।
বাজারটি পুনরায় চালু হওয়ায় আজিমনগর, দক্ষিণ দৌলতপুর, উত্তর রোসাংগিরি, সোবাহান মোল্লার বাড়ি, মনুর বাড়ি, উত্তর নিশ্চিন্তাপুর, মাইজভান্ডার সহ আশপাশ এলাকার কৃষক ব্যাপারীরা দারুণ খুশি।
আশা করি নিয়মিত শুক্রবার আর সোমবারে, সপ্তাহে 2 দিন এই বাজারটা জমজমাটভাবে মিলবে, এটা আশা করি আমি।
পাশাপাশি দোরগোড়ায় বাজার পাওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন ক্রেতারা।
এই বেচা কিনা আল্লাহ দিলে ভালা আছে। এডে বাজারর মধ্যে হাসিল নাই। বেগ্গুনে বেচা কিনা গরিবাল্লাই আইত ফারিবো। আর আল্লাহ দিলে সবজি টবজি বেগ্গিন সস্তা আছে। বহুত পুরানা বাজার, এখন আবার নতুনভাবে চালু অইয়ে।
ঠিক আছে।
শুক্রবার, সোমবার।
বাজারকে পুনরায় চালু করতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করে যুবদল নেতা শেখ মোহাম্মদ সুমন বলেন,
আমাদের অত্র এলাকায় যে ধুরুমখাল প্রবাহিত হয়েছে, এই ধুরুমখালের আশেপাশে অত্যন্ত মানে প্রচুর পরিমাণ কৃষি জমিন আছে, কৃষি জমিনে কৃষি ফলন হয়। ওই কৃষি ফলন আমাদের এই বাজারে নিয়ে আসি যে বেচা বিক্রি করার জন্য আমি এই উদ্যোগ নিয়েছি। অনেক দিন যাবৎ এই বাজার বন্ধ ছিল, তো চিন্তা করলাম আমাদের যে যারা কৃষক আছে ওনারা অল্প অল্প যে মানে সবজি তরকারি হয়, এগুলো এখানে বিনা হাসিলে যদি বিক্রি করতে পারেন, ওনাদের গাড়ি ভাড়াও বাঁচলো, ওনাদের হাসিলও বাঁচলো, ওই অল্প টাকা দিয়ে উনি যা বাজার করতে চাচ্ছেন ওইটা করে চলে যেতে পারবে। সেজন্য আমি এই উদ্যোগটা নিয়েছি। আলহামদুলিল্লাহ, সবার সহযোগিতা কামনা করতেছি। আর সবাইকে বলবো এই বাজার থেকে কেনাকাটা করার জন্য। ধন্যবাদ।